সারা রাজ্যের কত স্কুল উঠে গেছে, নেই, তারা পরিযায়ী শ্রমিক হবে না তো কি হবে? আবার আপনি বলছেন অনেক কাজ আছে, ফিরে আসো।
হুম।
ফিরে এসে কি করবে বলুন তো? যারা সংখ্যালঘু ফিরে আসবে তাদের তো কোনো কাজ নেই।
হ্যাঁ।
পার্টির লিডার তারা বলবে চলো বোমা মারো, বোমা তৈরি করো, গুলি করো। হ্যাঁ
মানে তৃণমূল বলছেন গুন্ডা তৈরি করবে।
হ্যাঁ, মুসলমানদের গুন্ডা তৈরি করো করো। তারা বলবে কাজ নেই তো কে বলে, সারাদিন বিরিয়ানি খাবে আর হচ্ছে সন্ধ্যাবেলা 500 টাকা দেবো, ওই তো হয়ে গেল।
হুম।
এই জন্যেই সংখ্যালঘুরা তাদের ছেলেমেয়েরা আমাকে বলছে মাস্টারমশাই, তারা আমার বাবা তারা যেন ফিরে না আসে, কারণ ফিরে গেলেই আমাদের পাড়ায় যা ঘটেছে আমার বাবাদের ক্ষেত্রে এটা ঘটবে। তাতে ওখানে আছে, মার খাচ্ছে, ঠিক আছে, ঠিক থাকুক।
স্যার, 26,000-এর মধ্যে দেখলাম একজন শিক্ষক সুবল সোরেন, তিনি মারা গেলেন এবং তার স্ত্রী এখন ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছেন।
দেখুন, পুরো সমাজটাকে রুগী করে দিয়েছে এই সরকার, পুরো সমাজ রুগী। কে সুখে আছে বলুন তো? শুধু তৃণমূলের যারা কিছু লিডার যারা করে খায় তারাই সুখে আছে, বাদবাকি পশ্চিমবঙ্গে কে সুখে আছে বলুন তো? যার কাছে গিয়ে বুমটা নিয়ে ধরুন, সে ভ্যানওয়ালা থেকে রিক্সাওয়ালা থেকে বাস ড্রাইভার সবাইকে সম্মান রেখে বলছে, তথা শিক্ষক শিক্ষিকা অধ্যাপক তথা ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছে, কে সুখে আছে? সব সুখ শান্তিগুলো চিতায় তুলে দিয়েছে। সুখ পশ্চিমবঙ্গ থেকে সুখ শান্তি শেষ। ওই গ্রামীণ প্রান্তিক এলাকায় ওই যে 1000 টাকা 1500 টাকা, এইটা প্রচণ্ডভাবে রিচ করেছে, জানে এভাবেই জিত। তো গ্রামের মা বোনদের আমি বলছি, মাসিদের, যে আপনারা বুঝুন এই টাকায় আপনাদের কিছু হবে না, আপনার সন্তানরা বাড়িতে একটা চাকরি পাক, তাহলে ও আপনার ওই টাকাটা আপনাদের দরকার নেই, আপনার সন্তান আপনাকে সুখে রাখবে।
হুম। হুম।
কেন হাত পাততে যাবেন আপনি? আগে তো চলেছে এইভাবে, তাহলে কেন চলবে না আপনাদের? অর্থাৎ একদিকে ভয় দেখাচ্ছে, একদিকে এই যে টাকা দিচ্ছে, গ্রামে 1000 টাকা অনেক বেশি, এই টাকা দিচ্ছে, তাহলে তারাও মুখ খুলছে না।
হুম।
এদিকে শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের ডিএ মামলা আটকে দিয়েছে, এদিকে যারা প্রায় কয়েক কোটি MA B.Ed ছেলে মেয়ে অথবা এই গ্রুপ সিডি যারা পরীক্ষা দেবে তাদের তো স্বপ্ন ছারখার করে দিয়েছে। যেমন সোরেন মাস্টার মশাইয়ের স্বপ্নটাকে ছারখার করে দিল।
হুম।
তার শিশু, ছোট্ট শিশু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো তার বাবাকে পুলিশ টেনে নিয়ে যাচ্ছে। কেন? শিক্ষক মশাই মারা গেছেন, তার মৃতদেহ বাড়িতে দেখবে না মানুষ? স্বাধীনতার দিন আপনি স্বাধীনতা হরণ করে নিলেন, আপনার পুলিশ স্বাধীনতা হরণ করে নিল স্বাধীনতার দিন। তাহলে সারা ভারতবর্ষে গণতান্ত্রিক উপায়ে স্বাধীনতা পালন হচ্ছে, পশ্চিমবঙ্গে একজন শিক্ষক মহাশয় সে স্বাধীনতা তার পাড়ায় স্বাধীনতা দিবস উদযাপিত হলো না। পরাধীনতার এখন আছে যে তার বাবা মা বাড়ির লোকজন লাশটা দেখবে না, মৃতদেহ দেখবে না, সামনে থেকে টেনে নিয়ে চলে গেল। এটা কি পুলিশের কাজ?
পুলিশের কাছে না, সত্যিকারে যে আসামি যার নামে ওয়ারেন্ট আছে তুমি তাকে ধরো, তাকে করো। কেন সুমন বিশ্বাসকে করবে? সুমন ওখানে গেছি, অনেক ভালো ছেলে, আমার সঙ্গে দু তিনবার কথা বলেছে, সব ঘটনা বলেছে, সব কিছু বলেছে। আমি বলেছি সুপ্রিম কোর্টের অর্ডার ভাই, কিছু করা যাবে না। এবং সে ভ্যান চালাতো একটা সময়, ওই সুমন ভ্যান চালাতো, সেখানে স্ট্রাগল করে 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 নদিয়ার প্রান্তিক জায়গার ছেলে ভ্যান চালাতো, সেখান থেকে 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 আজকের সে শিক্ষক হচ্ছে, লড়াই করে, নিজের বিরুদ্ধে লড়াই, সমাজের বিরুদ্ধে লড়াই করে শিক্ষক হয়েছে, দারিদ্রতা ওর সামনে থেকে ঘুরে ঘুরে বেরিয়েছে, এবং আজকে তাকে সরকারের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। তো বললাম এই যে এত অত্যাচার মানুষের আর সইছে না, এবারে ঈশ্বর কবে মা কালীর মতো একজনকে পাঠাবে যারা অত্যাচারী তাদেরকে শাসন করা, উপকার করার জন্যে ভগবান যেন খুব দ্রুত এমন একজনকে পাঠান যিনি যেন রাজ্যে এই যে যারা অত্যাচারী তাদেরকে ঠিকভাবে উপযুক্ত শিক্ষা দেন এবং রাজ্যে শান্তি ফিরিয়ে আনুক।
এই যে আন্দোলন, সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখন পশ্চিমবঙ্গে কোথাও গিয়ে দেখা যাচ্ছে আন্দোলন করা যাচ্ছে না। আমরা যদি একটু সময়টা পিছিয়ে যাই তাহলে 2005-6 সাল থেকে 2010 অবধি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করেছিল, প্রত্যেকটা আন্দোলনে যদি তখনকার বাম সরকার এরকম ভাবে যারা আন্দোলনের আহ্বায়ক তাদের তুলে নিয়ে যাচ্ছে, তাহলে কি আজকে এই সরকার আসতে পারতো?
নিশ্চয়ই পারতো না, কারণ উনি তো সবসময় বলে আমি রাস্তা আন্দোলন করে এসেছি, আমাকে আন্দোলনের ভয় দেখাবে না। তাহলে আপনি আন্দোলনের ভয় পাচ্ছেন কি করে? এ তো আপনি আন্দোলনের ভয় পাচ্ছেন, আপনার থেকে আরও ভয়াবহ আন্দোলন শুরু করে দেবে ছেলে মেয়ে যারা চাকরিহারারা বা যারা বঞ্চিত চাকরি প্রার্থী। তাহলে আপনি আন্দোলনের কন্যা আর আপনি ভয় পাচ্ছেন, এ কি করে হয়? যে তারা তাদেরকে, সে তো চোর নয়, ডাকাত নয় যে তার বাড়ি থেকে সারা রাত সেখানে থাকবো, তারপরে একজন যোগ্য শিক্ষক সে তার বাড়িতে গিয়ে এইরকম হেনস্থা, তার স্ত্রী আছে, সন্তান আছে, বৃদ্ধ বাবা মা আছে, তাহলে তাদের সারা রাত জাগিয়ে রেখেছে কেন? কোথায় পেয়েছে? পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের বাইরে নয়, গণতান্ত্রিক রাজ্যে, গণতান্ত্রিক রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। তাহলে এখানে আপনি গণতন্ত্র ছিনিয়ে নিচ্ছেন কেন? কোন অধিকারে ছিনিয়ে নিচ্ছেন? এবং কোনো রকমের প্রমাণ পায়নি যে তারা সকেট বোমা ছড়াবে, বোম ছড়াবে, কোনো রকমের প্রমাণ পায়নি। আন্দাজে কেন ওটা করতে যাচ্ছেন? তার মানে কি Mamata Banerjee নিজেই বুঝে যাচ্ছেন যে এদের আন্দোলনের কাছে আমার আন্দোলন এবার হার মানবে। নিশ্চয়ই উনি বুঝে গেছেন এবং এটা ভয় থেকে করেছে, আমি পরিষ্কার বলব।
এবং তার বাড়ির লোক কোথাও গিয়ে বলছে যে আমার দাদা তো একজন শিক্ষক, এসে সকালবেলা পুলিশ যা ব্যবহার করলো মনে হলো চোর ধরে নিয়ে যাচ্ছে।
এখন শিক্ষকদের এখন সব পুলিশ অফিসার খারাপ নয়, আমি বলছি পুলিশ, অনেক পুলিশ ভালো, কিন্তু এই যে শুভেন্দুদার যে কথার বিনিময়ে এখন দেখলো পুলিশটা আর কিছু করতে পারছে না, পুলিশদের ওয়াইফদের ক্যাডার সাজিয়ে নামিয়ে দাও প্রেস ক্লাবে, সেখানে কিছু উত্তর দিতে পারলো না, মুখ ঢেকে ঢেকে চলে গেল, কোনো উত্তর দিতে পারলো না।
হুম হুম প্রেস কনফারেন্স।
তখন বোঝাতে গেল যে এদেরকে সাজিয়ে এসছে, সাজিয়ে দেওয়া হচ্ছে। তা এই ব্যাপারে আপনাদের সন্তানরা তো এই সমস্ত শিক্ষকের কাছে পড়েন, বিদ্যালয়ে যান, তাহলে আপনাদের সেই কিছু পুলিশ কর্মীর সন্তানদের কি চোখে দেখবে মানুষ?